তো গাইস, আজকে প্রায় 1.5-2 মাস পরে ওদেরকে আমরা গোসল করাচ্ছি। তো শরীরে অনেক নোংরা হয়ে গেছে ওদের। তো টুনটুনিরা ঘরে চলে আসছে,
হ্যাঁ,
তো আজকেই ওদেরকে ছাড়ছি আমি। তো এখানে একটা ছেলে পলায় আছে, আমি দেখছি। এই ছেলেটাকে আপনারা চেনেন কিনা দেখেন তো, এই যে এই ছেলেটাকে, এটা কে রে? ও আমি তো হ্যাঁ, আমি খালি বারবার চিনতে ভুল করি রে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো সকাল সকাল রায়ান কি করতেছো? তো রায়ানে কিছু একটা বানানোর চেষ্টা করতেছে। দেখেন রায়ানের কি বুদ্ধি গো, রায়ানে বান দে একটা লাগে আরেকটা দে। ও এটা বান দিয়ে কি কর বাবা? সিপ এভাবে বানায় বোকা, পচা দড়ি দিয়ে।
পাই না তো কোনো দড়ি, দড়ি পাই না, কি করতাম?
কি করতাম তাও ঠিক, কি করতা তুমি এখন? তো গাইস, আজকেও ফুল ফুটছে, কিন্তু ফুলের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, আগের মতো অত ফুটে না এখন। এই যে এখানে কয়েকটা আছে, আর এই সাইডটাতে মোটামুটি আছে ভালোই।
বাবা দিয়ে দাও না, একটা ভালো ভালো পড়ে যায়
এই তো ছিপ এগুলো দিয়ে বানায় না বোকা।
না তো বানায় দাও এটা।
তো এখন বাজে হচ্ছে 10টা। রাইয়ান বাবা যাইতে হবে সাইডে, কারণ কাজ করতে হবে না।
শিং শিং
শিং পরে এসে ধরে দিব না, এখন সময় নাই।
না না, এখন
তো এখানে কিছু মাছ ছাড়ছে রায়ানে, বাজার থেকে আনছিল খাবারের জন্য শিং মাছ, সেগুলো এখানে ছাইরা দিছে, এখন বলতেছে ধরে দিতে।
আমি ধরবো, আমি ধরবো।
তো এখন আমার দেরি হয়ে গেছে, এই জন্য এখন ধরতে পারবো না, সময় শর্ট।
একটু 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 এটা বাইন্দা দাও না, তাহলে তো
তো এখনো কবুতরের ঘর এইটা ওইটা কোনোটাই খোলা হয় নাই, মানে বাতাস থাকে তো এই জন্য খোলা হয় না সকাল সকাল।
একটু বাইন্দা দাও।
তো গাইস, গতকালকে আপনার উপরের এই যে চ্যানেল উঠাইলাম, আর এই পারের পাইপগুলো ফিটিং করছিলাম, এই যে এগুলো, এই সিরিয়ালে 5টা। তো সাইফুল ভাই সকালে আসছে, আমার আসতে আসতে লেট হয়ে যায় প্রতিদিনই। তো এখানে হচ্ছে এই যে আইসে এই পাইপগুলা কাটছে, যেগুলা নিচে ফালানো, তো এগুলো এখন আবার দাঁড় করাইতে হবে। তো গতকালকে ওগুলো লাগানো হয়েছে, কিন্তু ওই যে ফাইনাল জ্বালাই যেটা সেটা বাকি ছিল, ওটা করতেছে এখন সাইফুল ভাই। তো এখন এই তো কাজ করব। আর ওইদিকে তো রাজমিস্ত্রির কাজ এখনো শেষ হয়নি, আজকে শেষ হয়ে যাবে।
তো সাইড থেকে আসলাম মাত্র খাওয়া দাওয়া করতে, এসে দেখি shamim এর ছাদে মাল নাই।
আর সাদে নাই মাল,
shamim নিজেই কয়, কি কয়,
সাদে মাল নাই,
ছাদে মাল নাই, পকেটে টাকা নাই, পরনে কাপড় নাই, এমনি কবি।
যেটা আছে এটা আমি নাই কমু।
ও কম্বলের নিচে কে রে? গাইস দেখেন আমাদের বাসায় চোর আসছে, পাও দেখা যায় চোরের। এটা কে রে? রাইয়া। আমি তো বুঝছি কোন চুগ্গি চোরাইছে। হ্যাঁ,
বাবা সিং ধরো, সিং ধরো,
পানিটা পরিষ্কার হয়েছে রে অনেক দিন পরে।
সিং ধরো, সিং ধরো।
শিং ধরো, পিয়ার শিং।
কেন?
তুমি এতক্ষণ কি করলা? তুমি একটা সিংহ ধরতারো নাই মিয়া।
সিং সিং।
তো গাইস মুরগিটাকে এখন এখানে সেট আপ করে দিছি, এই যে, কারণ এখন রাতের বেলা ঘরে রাখলে ওদের পটি থেকে অনেক গন্ধ আসে, আর হচ্ছে ওরা ঘুমাইতে পারে না। আমাদের এখানে লাইট জ্বালানো থাকে, ওদের ডিস্টার্ব হয়, তো দেখা যায় সারাক্ষণই ওরা চিচি করতে থাকে, আর এখানে সন্ধ্যার পরেই ঘুমায় যায়। কেউ তোমরা কেমন আছো? তোমরা ভালো নাই? একটু হাঁটা চলা করো, যাও, সারাদিন বন্দি থাকে। আসো আসো আসো, বের হও। তো এদিকে ওরা ছাড়া পেয়ে শরীরটাকে একটু চাঙ্গা করে নিচ্ছে। সারাদিন বন্দি থাকে, মাঝে মধ্যে একটু ছাইড়া দিতে হয়, কিন্তু একটা পর্যায়ে আইসা ওদের গ্রোথটা থেমে গেছে। আগে যে খাবার খাইতো এখন অত খাবার খায় না ওরা, আগে প্রচুর পরিমাণে খাবার খাইতো। তো টুনটুনিরা ঘরে চলে আসছে,
হ্যাঁ
তো আজকেই ওদেরকে ছাড়ছি আমি।
না, কালকে অল্প একটু ছাড়ছিলা,
এখন ছাড়া ঠিক হবে না, ওদেরকে সামনে রাইখা ছাড়তে হবে, নাইলে কাকে নিয়ে যাবে।
আগে দিছে এক ছোট না।
তো যাও তোমার ঘরে যাও গা, আমরা খাওয়া দাওয়া করবো এখন। তো গাইস আজকে প্রায় 1.5-2 মাস পরে ওদেরকে আমরা গোসল করাচ্ছি। তো শরীরে অনেক নোংরা হয়ে গেছে ওদের, গোসল করানো মনে হলো যে উচিত, এই জন্য আজকে গোসল করাই দিলাম। তো ওরা একটু গোসল করতে থাকুক, খুব এনজয় করতেছে ওরা। ওই দেখেন, ওই যে সাদাটাই কি করে ডুব দিয়ে।
তো এখানে একটা ছেলে পলায় আছে, আমি দেখছি। এই ছেলেটাকে আপনারা চেনেন কিনা দেখেন তো। এই যে এই ছেলেটাকে, এটা কে রে? এ আমি তো হ্যাঁ, আমি খালি বারবার চিনতে ভুল করি রে। এ তো রায়ানের নতুন হোম। তো রায়ানের এই রুম আজকে থেকে রায়ানকে দিয়ে দিলাম, রায়ান এখানেই থাকবে। তো রায়ানে আজকে থেকে মানে রায়ানের নিজের ঘর হয়েছে, তো এই জন্য আমার সাথে কথা বলবে না, কারণ ওর তো ঘর হয়েই গেছে।
আর কথা
এইটাই তো আমার ঘর, আজকে থেকে তুমি এই ঘরেই থাকতে হবে। তুমি এটা কিভাবে কি করবা করো, তোমার ঘর তুমি সুন্দর করো।
কি রে? 5।
রায়ান কি করো?
আমি না মাপ দেই
এটা মাপ দাও, এটা মাইপা কি করবা?
5 ইঞ্চি।
এটা 5 ইঞ্চি না তো, এটা 21.5,
এই যে এটা 5 5,
21.5।
এটা 5,
আপনি মিয়া উল্টা পাল্টা কাম করেন, আপনার কামের তো বাদ দিমু।
এটা 5 ইঞ্চি,
আপনার মিস্ত্রি ভালো না।
এটা 5 ইঞ্চি করলাম কিন্তু।
এটা 21.5 মিয়া। আপনারা কেটে কামে আনছে এখানে?
এটা 5 ইঞ্চি করলাম কিন্তু, 5 ইঞ্চি।
হ্যাঁ, এটা 21, 21.5 মিয়া।
তাহলে এটা কি?
আপনারা কে আনছে কাজে?
এটা কি?
এটা 5 ঠিক আছে, এই যে উপরে এলো 21,
হ্যাঁ, তাহলে এটা উপরে কি 21 আছে?
হ্যাঁ এটা 5 ইঞ্চি, হ্যাঁ ঠিক আছে, রায়ান মিস্ত্রি ঠিক আছে। হ্যাঁ রায়ান, না না তুমি চালাক, আমি মগরে।
আমার বলদ বানায়, নিজে বলদ আবার আমার বলদ বানায়।
তো গাইস এই যে সকাল থেকে এখন আসরের আজান দেয় নাই, দিবে। এই 4টা পিলিয়ার, তারপরে হচ্ছে এই যে উপরের টানা, এই সাইডের টানা, ওই সাইডের পিলিয়ার, টোটাল 15টা পিলিয়ার কমপ্লিট জ্বালাই, প্লাস হচ্ছে আপনার এই টানাগুলা, এই অ্যাঙ্গেল টানা অ্যাঙ্গেলগুলা জ্বালাই করা হয়েছে।
আমি আমি কি করলাম? উল্টা পাল্টা দেখা দিছি।
তো এখন হচ্ছে আপনার মিডলের সব টানাগুলো এখন টানতে হবে, মাল কাটা নাই, কাটতে হবে।
ভাই, উল্টা পাল্টা দেখা দিছি। আমি খেলা খেলতেছি, যে পুরো রাউন্ডটা শেষ করতে পারবো এই জায়গাতে সে নিয়ে যাবো একটা গিফট।
তো রায়ান এখানে কি খেলা খেলে দেখেন, এই যে এখানে একটা পাইপ বানছে, লেভেল পাইপ যেটা, মানে এটা দিয়ে ওই খালি লাফাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন যে জায়গাতে যে অনেক 8 মিনিট ধরে লাফাইতে পারবো, তাহলে এই জায়গাতে যে মতো দিলে দিতে পারবো।
8 মিনিট লাফাইতে পারলে। তুমি একাই খেলতেছো, আর কেউ নাই? তাহলে চ্যালেঞ্জ হলো কিভাবে? আরেকজন থাকলে আমার চ্যালেঞ্জ হইতো।
আমি নিয়ে নিয়ে দীক্ষা, আমি একলা এটা পারি।
<laughs> তুমি একলাই সব গিফট লয়ে যাবে, আমি বুঝতে পারছি।
দেখো লাফাই
এই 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 রে,
তোমার লিগে কই, তোমার লগে কথা কইতে দিছি দেখে আমার কথা আ করছি, তোমার লিগে, তোমার লিগে সব হইছে।
এখনই তো নাক মুখ ভাঙতো। আর এই খেলা খেলান যাবো না, আমার লেগে সব হইছে না, এই জন্য আমি বলতেছি আর এই খেলা খেলা যাবো না।
তুমি কথা কও কে?
রায়ান, এটার মধ্যে লাগে কিন্তু পড়লে সব শেষ, নাক তারপরে দাঁত সব যাইব, তাই এই খেলা আর খেলা যাবে না।
ভালো লাগে না তোমার লিগে আমি খেলাটা হারলাম।
তো যাই হোক গাইস, এখন ফ্রেশ হব, গোসল করব। এখন আবার নিচে সাইকেল, নিচে শব্দ যায়, একটার পর একটা আসেই হয়। এতক্ষণ লাফালাফি করে এখন সাইকেল চালাইতেছে। তো গাইস, এখানে হচ্ছে আজকে একটা বিয়ের প্রোগ্রাম ছিল। তো বিয়ের প্রোগ্রাম মানেই হচ্ছে অনেক নয়েজ ক্রিয়েট করে এই ধরনের বিয়ের প্রোগ্রামগুলোতে। তো তারা মনে করেন যে আজকে সেই এখন বাজে হচ্ছে প্রায় রাতের 2টা, তো ওরা প্রায় 1টা 1:30 পর্যন্ত নয়েজ মানে গান বাজাইছে, খুব বিরক্তিকর একটা বিষয়। তো আমি আজকে ভিডিও এডিট কমপ্লিট করে ফেলছি, এতক্ষণ নয়েজ ছিল তাই এন্ড করতে পারি নাই আমার আজকের ভিডিওটা, তো এখন এন্ড করতেছি। তো আমার ভিডিও কমপ্লিট আপলোডও হয়ে গেছে, তো এখন ঘুমাবো। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। তো রায়ানে কালো ডিম খুঁজতেছে, কই পারছে ডিম? ডিম কই কাল্লু? আসো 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 কাল্লু, আসো, বের হও,
হাও ও কালু।
বের হও। কাল্লু বের হবে না, একদিন পর পর দিবে ডিম।